আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা হচ্ছে গোলাপি কালার, একদম ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। ফুল বডিটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই থাকবে। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনারা প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। আপনার চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেসও ইজিলি করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়না। ওড়নাটা অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে তিনটা কালার, তিনটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম নিউ কালেকশন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায় মার্কেটের সবচেয়ে ভালো কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে এ হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আমাদের এই ড্রেসগুলোতে কিন্তু আপনারা কালার গ্যারান্টি অবশ্যই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমাদের এই ড্রেসগুলোতে আপনারা কালার গ্যারান্টিটা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে যে আমার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি জামা বা ঢোলা ঢালা জামা করতে পারবেন। এই ড্রেসগুলোতে অনেক কাপড় দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার তিনটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
লাস্ট অন একদম নিউ আরেকটা ডিজাইন আছে, একদম নিউ কালেকশন। হ্যাঁ, একদম নিউ কালেকশন। এটা হচ্ছে পার্পেল অ্যান্ড হোয়াইটের মধ্যে, পার্পেল হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এর হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।